আমি বানাচ্ছি চিকেন মোমো। এর জন্য উপকরণ কি কি লাগছে আমি দেখাচ্ছি। কিমা আছে পাঁচশো গ্রাম আমি দিয়ে দিলাম। আপনারা ঠিক ঠিক দেবেন, ভালো হবে। ঘরোয়া উপকরণ দিয়ে আমি বানাচ্ছি। চারশো গ্রাম পেঁয়াজ কুচি আছে, ঝিরি ঝিরি করে একদম ছোট্ট ছোট্ট করে আমি কুচিয়ে নিয়েছি। কেটে রাখা কাঁচা লঙ্কা কুচিয়ে রাখা, রসুন কুচি দিলাম, আদা কুচি, খানিকটা ধনে পাতা কুচি দিলাম, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিলাম স্বাদ মতো, দু চামচ ভিনিগার দেব, ভিনিগার দিলাম। আমি সোয়া সসটা দিচ্ছি না, আপনারা চাইলে দিতে পারেন, আমার অসুবিধার জন্য আমি দিলাম না। এবার ভালো করে আমি মাখিয়ে নেব। আমার মাখানো হয়ে গেছে। এবার ওই ফাঁকে আমি মেখে নেব। ময়দার ডোটা আমি মাখিয়ে নেব। এর জন্য আমি দু চামচ সাদা তেল দিলাম, স্বাদ মতো নুন দিলাম, ভালো করে মাখিয়ে নেব। আমি মাখিয়ে নেব। মাখা হয়ে গেছে, খুব নরম করব না, ভালো করে ঠেসে ঠেসে মাখানো হয়ে গেছে। এবার আমি মোমোর চাটনিটা বানিয়ে নেব। গ্যাসটা জ্বেলে দিলাম, জল দিয়ে দিলাম। আর আমি তিনটে টমেটো এতে দিয়ে দিলাম, একটা গোটা শুকনো লঙ্কা দিলাম, একটা রসুন দিয়ে দিলাম গোটা। হচ্ছে টমেটোটা সেদ্ধ হচ্ছে, এদিকে আমি শেপটা দিয়ে নেব একটা একটা করে। এইভাবে আমি দিয়ে নেব, দিয়ে শেপ দিয়ে নেব। এইভাবে কুচি কুচি মতো দিয়ে এইভাবে একদিকে মুড়ে দিতে হবে। এই হয়ে গেল একটা। এইভাবে লেচি কেটে নেব, করে বেলে নেব, হয়ে গেল।
এইভাবে ধরে এইভাবে কুচি দিয়ে দিয়ে এইভাবে কুচি দিয়ে নেব, নিয়ে এইভাবে নিয়ে এইভাবে সিল করে দেব। হয়ে গেল আমার। এবার আমি একটা গোল বানাবো, এভাবে দিয়ে দিলাম। এইভাবে কুচি দিয়ে দিয়ে গোটাটা কুচি দিয়ে দিয়ে নিতে হবে, পুঁটলির মতো এরকম বানাতে হবে। এভাবে দিয়ে এ হয়ে গেল। আচ্ছা, দেখাচ্ছি। এইভাবে কুচি দিয়ে দিয়ে নিতে হবে। এই হয়ে গেল, বানানো হয়ে গেছে। এইভাবে আমি একটা একটা করে বানিয়ে নেব। আমার সেদ্ধ হয়ে গেছে, ফেটে গেছে দেখুন। আমি এবার চাটনিটা বানিয়ে নেব, মিক্সিতে পেস্ট করে নেব খোসাটা ছাড়িয়ে। আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এবার আমি মিক্সিতে পেস্ট করে নেব। এবার কড়াইয়ে দু এক ফোঁটা, বেশি দেবো না, সাদা তেল দিলাম। কড়া টমেটোটা আমি দিয়ে দিলাম দিয়ে দিলাম। এর মধ্যে আমি এক চিমটি নুন দিলাম। এবার এর মধ্যে আমি একটুখানি ভিনিগার দিলাম। চাটনিটা আমি নামিয়ে নেব। এবার মোমো বানানোর জন্য আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, এতে জল দেব। এবার এতে ফুটো ফুটো করা আছে আমার, আমি এতে একটু তেল মাখিয়ে নিলাম। সেদ্ধ করব মোমোটা। সেদ্ধ মানে ওই ভাপাবো, ভাপে হবে এই ঝাঁঝরিটা। আর ফুটে গেছে। এবার আমি একটা একটা করে মোমোগুলো বসিয়ে দেব। আমি একটা চাপা দিয়ে ঢেকে দেব। দিয়ে দিলাম। চাপাটা খুলবো, আমার হয়ে গেছে। ওপরগুলো তেলা তেলা ভাব লাগছে, আমি এবার নামিয়ে নেব। একটা একটা করে আমি তুলে নিচ্ছি। হয়ে গেল বন্ধুরা আজকে আমার চিকেন মোমো। এই দেখুন, ঘরোয়া উপকরণ দিয়ে আপনারা এইভাবে বানাবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা।